নিজের জমি না থাকলেও বর্গা জমিতে চাষাবাদ করেও যে সফলতা অর্জন করা সম্ভব, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত টেকনাফ সদর ইউনিয়নের কৃষক চান মিয়া। কৃষিকাজ করে একটি বাড়িও গড়েছেন ষাট বছর বয়সী এই কৃষিযোদ্ধা।
কৃষিকাজ করি মনে করো অন্য বাইরে কোনো জমিন টমিন জোড়াই বাজি একখান মানে অল্প মানে ঘাটির একখান মানে বাড়ি করছি লক্ষ টাকা মতো খরচ হই ঘর।
সীমান্ত এই জনপদে একসময় বিলে বিলে সবুজ ক্ষেত থাকলেও এখন মানুষের অনাগ্রহের কারণে অনাবাদি থাকে প্রায় বিল। কিন্তু কিছু ব্যতিক্রমের মাঝে চান মিয়াও একজন। নিজের জমি নেই, তবুও দমে যাননি তিনি। বারো হাজার টাকা চুক্তিতে তিন কানি জমি বর্গা নিয়ে শুরু করেন তরমুজের ক্ষেত। চল্লিশ বছর ধরে কৃষিকাজের সাথে যুক্ত থাকা চান মিয়া এ কাজের সাথে জড়িয়ে আছেন এখনও।
নিছি নিছি বত্রিশশো টাকা করে পট তিন পট বারা জমিন লইরে এই আমদানি করি ছেলে লইরে আল্লাহ যদি দিলে এ ফসল তো উৎপাদন হয় কি করি চাই না আর আর খাড় নিছো ষাট হাজার মতো পারাইব ধর কেরিয়ার উঠতে উঠতে ধর তিন মাস সময় নলাইব না। ইয়া কিনা না ফাটি হল আয় চাই ওরে যার গই যার গই দে আজ গোলাকা সড় বড় হইলে মানে এক্সাম্পল মানে দাম ক্লিয়ার হইব দে। পুরা বাগান হয় এদূর মানে দুই লক্ষ টাকা মতো চাই ইনের চাষ করি আর কিছু মানে লবণ চাষে যাই ছেলের ইনের দিয়ে আমি নিজে লবণ চাষে যাই।
তরমুজ চাষের পাশাপাশি মৌসুমে লবণ চাষ করেন চান মিয়া। কৃষক বাবার স্বপ্ন বাস্তবায়নে বাবার কাজে সহযোগিতা করেন কলেজ পড়ুয়া মোহাম্মদ আফসার।
আমি চাই আমার মতো একজন ছাত্র হয়ে আমি আমার আব্বু সহ আমার পরিবার সহ কৃষিকাকে কৃষিকাজে জড়িত। আলহামদুলিল্লাহ, আমরা কৃষিকাজ কৃষিকাজ করে সুন্দর সফলতা মানে পাইছি, সফল হয়েছি আলহামদুলিল্লাহ।
এলাকার অন্যান্যরাও আগ্রহী হচ্ছেন তরমুজ চাষে, নিচ্ছেন নানান পরামর্শ। তারা বলছেন কৃষিকাজই পারে বেকারত্ব দূর করতে।
আমি চাই টেকনাফের যারা বেকারত্ব আছে তারা এই ধরনের জন্য উদ্যোগ নিয়ে মহৎ কাজ করে। কারণ কেন, যদি এরকম ধরনের কাজ করে যদি স্বাবলম্বী হয় তাহলে তাদের তাদের পরিবার এবং ফ্যামিলি সচলভাবে চলতে পারবে। আর যারা এই ধরনের উদ্যোগ নিয়ে কাজ করে তাদেরকে যেন সার্বিক সহযোগিতা করে এবং সরকারের তরফ থেকে তাদেরকে যেন বিভিন্ন অপরচুনিটি সুযোগ সুবিধা যেগুলো আছে এগুলা দেয়, দিলে তারা আরও টেকনাফের যারা বেকার আছে তারা হয়তো মনে করেন যে কর্মমুখী হওয়ার জন্য তারা উদ্যোগ উদ্যোগ গ্রহণ করবে। আশা করি টেকনাফে আমি জানি অনেক শিক্ষিত বেকার আছে, তারাও যেন এ ধরনের উদ্যোগ নেয়, সবাই মিলে যেন এই উদ্যোগ সফল করে এবং টেকনাফকে যেন সুন্দরভাবে এবং ব্যবসায়িকভাবে কৃষিভাবে যেন এবং উন্নয়ন করতে পারে।
টেকনাফ উপজেলায় যেসব জমি অনাবাদি রয়েছে সেসব জমিতে চাষাবাদের মাধ্যমে খাদ্যের ঘাটতি মেটানোর পাশাপাশি সামাজিক অবক্ষয় রোধে চাষাবাদে মনোযোগী হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের।